দেখো দেখো লাইভ করে দি, দেখো। ওই আর কি আছে রে? একলা পুষি লিল রে খায়া আড়িয়াটা তো। দাঁড়া, যাই না, খেদে না, ধরলিবে না। মেঘা hanuman জাটে খেদে না, খেদে না, খেদে না, খেদে না, খেদে না, খেদে না, ওই ধরে নিবে, ধরে নিবে, ওনকে ধরে নিবে। তোমারে কি আছে দাও গো।
দাঁড়াও,
হায় ধরিয়া নিবে রে।
বুঝছে গাড়ি আনলি বুঝছে এখানে
নাইটটা ওই এই যে এদিকে নাইটটা দেখবে, এই যে নাইটটা দেখ, আসি নাইটটা এদিকে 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 আমার কাছে।
এইটা কাই কাই না এটা এ বাবারি
hanuman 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 hanuman, হায় হায় কামড়ি দিবি।
বা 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 বা
কুড়িয়া খাইছে, ওটা ফিকি দিব। হুনু ওই হুনু লেজটা ধরব।
হুনু রে, হুনু বিড়াল, হুনু বিড়াল দা, হুনু বিড়াল, হুনু বিড়াল,
হুনু রে, ওই হুনু যাই না, যাই না, ধর নিবি। আরে আমার কি ঢিলা তুই এটি মারবি।
হুনু বিড়াল, হুনু বিড়াল, হুনু বিড়াল।
আর সাইকেল বেট নাকি?
কি বুঝছে?
দাঁড়া দাঁড়া, পোকা বাজবে, পোকা বাজবে, পোকা বাজবে। হায় হায় শালা hanuman রে, ওই হুনু হায় হিট হচ্ছে, পেলে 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 মারবি
মে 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 বাকি দেবো।
hanuman, পেলে পিটবে পিটবে তোনকে পিটবে hanuman। দাঁড়া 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 রে, দাঁড়া রে, পোকা বাজে রে।
ওই
hanuman দেখো বন্ধুরা, পোকা বাজে রে। আর এধারে এই যে ছোট hanuman গা, এ তো নিচে নিচে দিকে পায় hanuman গা, এই যে ছোট গা, আর তানে বড় hanuman,
ওই পেয়ারা করে দেখি কই কই
একা একা ছোট hanuman। ওই যাই না করছি, যাই না, পিটবি,
ওই একটা গাছে উঠেছে,
মারবে মারবে। আচ্ছা উঠে যাই, যেটা গাছে উঠেছে
দেখা জানি যাই।
না।
বাবা হাত ছাড়ো তুমি।
আরে দেখ পোকা বাছে দেখ, ও দেখ কেউ উঠে বেচা করে খায়ালাটে, ওই তো খায়ালাটে
ও লুকিয়ে যা। আ
তো প্যার করে রে কি দেখে প্যার।
পে পে বাং
এই সালা hanuman রে, আরে প্যারি যাই না রে, গবেট মার খা কামড়ি দিবে। এই যে hanuman বসে আছে একটা,
যেটা হুনু হুনু হুনু
হায় হায় যাই না রে, ধরিয়া লিবে রে, ধরিয়া লিবে রে, পেয়ারি পেয়ারি ধরিয়া লিবে রে,
বাবা আমি রাস্তা পাচ্ছি।
ধরিয়া লিবে। এই যে নামে আইছে রে, এই যে একজন নামছে, আয় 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 আয়, ওই পিটবে মারবে রে রিসান,
হাই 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 গায়ে হ্যাঁ পড়াবে।
যাই না রে রিসান।
জল খাবো বাবা, জল খাবো।
আড়িয়াটা পালিল আগে, আড়িয়া গা হবে গা, আয় আয়
hanuman
আয়। আরে hanuman, এই তো আড়িয়া দেখছো, দুটা কোথায় আড়িয়া, এ দুটা যে দাঁড়িয়ে থাকা দুটাই আড়িয়া, ওই বিচা ঝুলে আছে, এইটা মেয়াটা।
হুম নারকেল ছুটে
আরে বুড়ির মুখ খেয়াল আছে নাকি রে, হায় হায় রে, মুখ বালতে জল কে রাখছে,
খেলে দেখো, সত্যি খেলে দেখো,
হায় আল্লাহ।
মিষ্টি জল না।
তাহলে এদিকে ওই আয়, এদিকে আয়, এ তো মন্ডলের আবে রে, আয় আয়,
চাপিয়ে দিবে, চাপিয়ে দিবে।
পালিয়ে পালিয়ে, আমার টাকাই আমার টাকাই আমার টাকাই, ওই তো বিচা ঝুলিয়েছে দেখছো।
হ্যাঁ পিপা গাছটাকে শেষ করে দিচ্ছি যা।
মা ও হ্যাঁ আবার ভাঙিয়া দিছে, আবার হবে না, গড়ানো হবে,
মেরে দেবো আজকে, মেরে
মেরে
টোকা আগে খেদিলে আসবে হো।
পিপা গাছটাকে শেষ করে দিচ্ছি একবার। পে পে দোকান হার বাবা বাবা
মেরে দিবে।
পিপা গাছটাকে ভেঙে দিল তো না? হ্যাঁ,
ও ডাং খাই রে।
ধান খাইতে মা ধানলে
এই এবার নাইটটা দেখো, নাইটটা নাইটটা জয় আছে রে।
ধানটা হচ্ছে।
আরে ছুটকি লাগছে বলে মারি ফিকিনি।
না ফিকনি ফিকনি
হ্যাঁ পিপা গাছটা ভেঙে দিছে মে, পিপা গাছটা। হ্যাঁ বে
ভেঙে দিয়েছে, ওটা হবে তোমার তো গড়ানো বাড়িবে আবার সেদিন কাটিয়ে দিলে।
টানেই মারলে হবে না।
নরম পাতা আমাকে মেন খাবার। পাইছো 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 hanuman। আর ছোট hanuman গায়ে পাশে ডাং ডাংলে hanuman খেতাটে কাঁদে তুই এলে পাইবেন কি রে? এই মা খেদি যদি লেই শেষ খেয়া দিবে, ব্যাগাকে মারবে। পাইছো পাইছো রে, হায় হায় হায়, অত ওটা মারনি
হ্যাঁ ভেঙে দিছে পিপা গাছ।
ভেঙে যে কি করবো? ই মা হায় খেদি লাইসবে, লাফিয়ে উঠে আসবে কাঁদে। পাইছো তো পাইছো পাইছো পাইছো, ফিকনি ফিকনি ফিকনি
শিকানি তো পাইছ তো না, একটু দাঁড়িয়েছি না গো।
কামড়ি দিবে গো। সিজে একজন উপরে বাবলা পাতা খায় যাটি।
পিপা গাছটাকে ভেঙে দিতে লাভ পাচ্ছে ভালো।
আহ
কে রাখে রে? আই বাবা।
খা তো না আই সেটা এই যে নামে আইসে একজন আমি না রে সা ধাড়িয়া hanuman গায়গা, কত বড় hanuman গুলা।
পাইছে।
হ্যাঁ তো পাইছো রি, শান্তনে পাইছো, hanuman ধরে নিবে পালিছ।
হ্যাঁ এক সাইজে বসে আছে।
লোকটা ফোন পে পয়সা দেবে নিয়ে
এই দুধটা বেশি।
কে
বাড়ির ওখানে।
ওই আয় চলে আয়, ওই এদিকে আয়। কচি বেলায় রে, হাই রে শানকে ডাকো।
এই চুটকি লাগবে না এ টাকাটা না।
তোমার এই পিপা গাছটা উঠলো নি, এতটা পিপা হয়েছে।
হায় দেখ রে, ওটা খাঁচিয়া দিলে উঠাবে দড়ি দিয়া।
ওই তো
ওটি ব্যান্ডেজ করে দেবো, বাঁধিয়ে দেবো।
আমি তো পুরো ঝুড়ি দিব আটো কেটে এবার এধারে চুরি
হুম টেপ লইছে জুড়ি দেবো ভেঙা দিছে।
উঠে এবার দিয়ে টেপ দিয়া। এই ওই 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 আজ যাই না পাইছ, ঘর পাইছ? হায় ভেঙে দিল কেন?
ও হবে তার মা মা মেয়ে মেয়ে ভাঙিছে।
জড়িয়ে ধরো তো। চরে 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 ওই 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 চ চ চ।
কাজ মারে
সে সাথ সে সা গাছ ব্যবসায়ীটার সাথে দেখা দিল, সাকে হাং মারি দেশে পাই যাটি বেদশা।
ভারী রে
চল
মাথায় লেগেছে না ভারী ভারীটা একটা মাথায় লেগেছে না, মাথায় মাথা
না ঠিক আছে, গাড়ি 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 চল।
কানে লেগেছে।
এনে হনুমানকে খেদিয়ে এলো কাকা, খুব এ গানা হিল দরকার তো, hanuman খেদিয়ে আইলো।
আচ্ছা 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 আচ্ছা,
আ পেলে কিছু পে
ছেড়ে দিচ্ছি।
আমি বলবো
হ্যাঁ আমার টাকলা লাগিয়েছে রে।
লাগছে রে, হায় হায় রে, এই লাগছে দেখ, লাগিয়েছে তবু চল যাচ্ছে। পাইছ এই ছোট হনুমানটা পাইছ? চ পাইছ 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 পাইছ। এই শালা হনুমানগুলা আচ্ছা খেলা দেখাটে কি করে, অনেক সুপারি পাইলো তো গো। ফোন পে
মামা।
ছশো টাকা ফেন ফোন পে।
বাড়ি কোথায় গো? এসব বিমল হবে, বিমল শেখর এইসব।
চ। হ্যাঁ ছাড় ছাড়।
আগো একটা একটা hanuman বদমাশ আছে, তোমার খাবে আরো কাঁদড়ি দিবি।
মারা।
হুম ভূমিধারী ডাকনি কেন?
গরম।
তাইল।
কথা নেই।
ও।